ফিলিস্তিন, সকলের সাথে ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপের রক্তে লেখা, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখের ঋণ। শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, কথা বলে ঠিক কিনা? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, সবাই হাত উঁচু করে ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ, ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, প্রতিটি শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে, বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। সকলে একসাথে গাইবো। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তে যদি হয় সমাধান, দিয়ে যাবে আর রক্তের আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে ফিলিস্তিন, খুশিছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো খুশিছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আলো, প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আলো। বুলেটের প্রিয় উত্তরে ছুড় ইট পাথরের ঢিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। হাত উঁচু করে সবাই একসাথে। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। নারায়ণ।